নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম, বাজারের যোগান এবং চাহিদা, ব্যাংকের সুদের হার, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক ঘটনাবলী সোনার দামকে প্রভাবিত করে। তো দেখে নেওয়া যাক আজকের দিনে সোনার গয়না কিনতে গেলে কত খরচ হবে। আজকের দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। আর আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম একশো টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার এক টাকা, এক কেজি রূপোর দাম এক লাখ একশো আটাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার তিনশো বিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম সত্তর হাজার চারশো নব্বই টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম বিরাশি হাজার দুশো আঠারো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার জেনে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার ছশো পনেরো টাকা, চার গ্রামের দাম চৌত্রিশ হাজার চারশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম আটষট্টি হাজার নশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম ছিয়াশি হাজার একশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চারশো তিরাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার ছেচল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের চার গ্রামের দাম ছত্রিশ হাজার একশো চুরাশি টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম বাহাত্তর হাজার তিনশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম নব্বই হাজার চারশো ষাট টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ পাঁচ হাজার পাঁচশো দশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলেই কিন্তু এই দামে আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না। এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে আরও যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও কিন্তু বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, অর্থাৎ মেকিং চার্জ আলাদা হতে পারে। তাই যখন সোনা বা রূপো কিনতে যাবেন দোকানে, অবশ্যই এর থেকে কিছুটা পার্থক্য হবে সোনা এবং রূপোর দামে। তো দেখে নেওয়া গেল আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন, মোটামুটি কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পেতে পারেন আট হাজার একশো চুরাশি টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।